জুমার নামাজের পরে যে সাতবার সূরা ইখলাস, সাতবার সূরা ফালাক, সাতবার সূরা নাস পড়বে।
নামাজের পরে
আর এই সূরাগুলা তিনটা সূরা আমরা সবাই পারি।
সবাই পারি,
আমাকে নামাজ পড়ার পুঁজি তো এটা, ঠিক না?
এটা ঠিক না?
কয়টা পুঁজি?
কয়টা বুঝি?
কি আমরা কি পুরা কোরআনের হাফেজ নাকি?
হাফেজ না
হ্যাঁ, আমাদের অধিকাংশ মানুষের পুঁজি কয়টা?
কি কয়টা?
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 উপরে দশটা, তিন চিল্লা দিলে দশটা শিখছে, আর কয়টা শিখছে?
দশটা, কয়টা শিখছে?
একশো চোদ্দটা সূরার ভিতরে মাত্র দশটা, পুঁজি তো দশটা, ঠিক না?
দশটা, দশটা, ঠিক না?
আল্লাহ কত বড় মেহেরবানি করছেন যে একবারে নাকের ডগার সূরাগুলা যেগুলা সবসময় ঠোঁটের ভিতরে থাকে ওইগুলাই দিছেন।
মেহরবানি করছে ওইগুলাই দিছেন।
সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, সূরা ফালাক, সূরা নাস, যে জুমার পরে সাত সাতবার পড়বে, সাত সাতবার পড়বে, আগামী জুমা পর্যন্ত সে সমস্ত ধরনের কঠিন রোগ, বিপদ, আপদ থেকে সুরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে।
পড়বে, সাতবার পড়বে পর্যন্ত
ওই দিন মনে হয় বলছিলাম যে মাগরিবের পরে বা ফজরের পরে তিনবার পড়বে, কত সহজ।
সুরক্ষিত থাকে। বলছিলাম ফজরের পরে কত সহজ,
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তিনবার পড়বে,
তিনবার পড়বে,
কোন অঙ্গের ভিতরে তার স্টপ হবে না,
হবে না,
কোন অঙ্গ স্টপ হবে না, থামবে না, কোন অঙ্গ না।
স্টপ হবে, থামবে না, কোনো অঙ্গ না, স্ট্রোক হয় না,
স্ট্রোক হয় না, আসলে স্ট্রোক হয় না, আসলে স্ট্রোক হয়,
স্ট্রোক হয়, থাইমা যায়,
থাইমা যায়, হার্ট আগের মতো চলে না, থাইমা গেছে, হবে না, গ্যারান্টি,
থাইমা গেছে, গ্যারান্টি,
প্যারালাইসিস হবে না।
প্যারালাইসিস হবে না,
সাহাবী রসুল কসম খেয়ে বলছে হবে না।
হবে না,
কে পড়ে? আল্লাহ তো দিছিলেন, নিয়মও দিছে, পদ্ধতিও দিছে, মেডিসিনও দিছে।
দিছিলেন, মেডিসিনও দিছে,
আবার বলছে এই তিন সূরার সাথে যদি সূরায়ে ফাতিহা সাতবার মিলায় নাও তাহলে তোমার পিছনের গুনাহ মাফ। পিছনের গুনাহ, আগে পিছের গুনাহ মাফ, পিছনের না আগেরটাও মাফ। পদ্ধতি দিছেন, পড়েন পড়েন, পদ্ধতি দিছেন, শিখতে হবে, পড়তে হবে, করতে হবে, তাইলেই সুরক্ষিত থাকা যাবে।
দিছেন, করতে হবে,
আল্লাহ আমাদের খারাপ চান না। হায় হায় হায়, আমরা বুঝে শেষ করতে পারতেছি না। এই জন্যই তো সময় আসে আল্লাহ বিরাট বিরাট গিফট আমাদেরকে দিতে থাকেন। জিলহজ মাস এখনো চলতেছে, কিন্তু প্রথম দশ দিন বিরাট বড় একটা গিফট দিয়েছেন আমাদেরকে, ঠিক না? হ্যাঁ, দশ দিন আসতেছে সামনে মহরম, ওইখানে আবার আরেকটা হবে।
আরেকটা হবে,
বড় বড় সুযোগ আল্লাহ আমাদেরকে দিতেছেন।
আমাদেরকে দিতেছে।
এই জন্য মেরে দোস্ত, পায়ে হাত রেখা বলি, শিখেন, লাভ নিজেরই হবে।